এবং প্রথম কথা হচ্ছে, আমরা কাউকে, কোনো মানুষকে ছোট করে কোনো কথা বলবো না। আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, আজকে একটি লং ভিডিওর একটি গল্প নিয়ে আসছি। আপনারা নিশ্চয়ই গল্পটি ভালো করে শুনবেন। এবং প্রথম কথা হচ্ছে, আমরা কাউকে, কোনো মানুষকে ছোট করে কোনো কথা বলবো না, যাতে করে সে তার মনের যে বল ভেঙে যায় এবং সে চিন্তা করে আমাকে দিয়ে কোনো কাজ হবে না, আমি সমাজের একটা বোঝা। এবং কোনো মতেই আমরা এমন কটু কথা বলবো না যাতে সে খুব কষ্ট পায়। আমরা তাকে উৎসাহ অনুপ্রেরণা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টাই করব, কিন্তু কারো মনোবল ভাঙার জন্য দায়ী থাকবো না। এমনই একটা গল্প নিয়ে আসছি আপনাদের, ইনশাল্লাহ শুনতে থাকুন। আজকের জীবনে আমরা বৈদ্যুতিক বাতির ব্যবহার অনেক দেখছি, যা জীবনের রঙিন করে সাজাতে অনেক অনেক সাহায্য করছে এই বৈদ্যুতিক বাতি। কারণ এই বৈদ্যুতিক বাতি যদি না থাকতো আমরা অন্ধকারে নিমজ্জিত থাকতাম। দিনের বেলা হয়তো বা সূর্য আমাদেরকে আলো দিত, কিন্তু রাতের বেলায় আমরা কিন্তু অন্ধকারে নিমজ্জিত থাকতাম, তাই না? এই কারণেই বলছি, টমাস আলভা এডিসন স্যারকে নিয়ে আমি একটা গল্প বলছি, তাহলে শুরু করি। একদিন টমাস আলভা এডিসন তার বৈদ্যুতিক বাতিটা উদ্বোধনকালে সেই সময় সেখানে অনেক ধরনের ব্যক্তিবর্গ ছিল। সবাই উৎসাহ উদ্দীপনা উৎসুক, সাংবাদিক, সাধারণ জনগণ সবাই এই বৈদ্যুতিক বাতিটার আলো প্রজ্বলিত দেখার জন্যই উপস্থিত ছিলেন। ইনশাল্লাহ সেই সময় সেই বৈদ্যুতিক বাতি ছিল প্রথম বৈদ্যুতিক বাতি যা টমাস আলভা এডিসন আবিষ্কার করেছিলেন। সেই আবিষ্কার করা বৈদ্যুতিক বাল্বটি তিনি জ্বালিয়ে দেখতে চাইছিলেন যে সেটাতে আলো হয় কিনা। সেই বৈদ্যুতিক বাতিটি তিনি যখন সেট করলেন তখন সেই আলো জ্বলে উঠল বৈদ্যুতিক বাল্বে। তখন সাধারণ মানুষ, সাংবাদিক এবং অন্যান্য জনসাধারণগণ খুশিতে আত্মহারা এবং তালি শুরু করলো। কি একটা অবস্থা, কি একটা আবিষ্কার, আমরা আর অন্ধকারে থাকবো না। এই কৌশলটাই ব্যবহার করে আগামী দিনে আমরা বৈদ্যুতিক আলোর মাধ্যমে বৈদ্যুতিক বাতি আরও আরও তৈরি হবে এবং আলো দিবে এবং রাত্রির যে অন্ধকার সেটা কী হবে, ঘুচে যাবে। সব শেষ, সব পরিকল্পনা শেষ, সব ব্যবস্থাই হলো, বৈদ্যুতিক বাল্বটি জ্বলে গেল। কিন্তু এখন টমাস আলভা এডিসন যখন বৈদ্যুতিক বাতিটি তার এক সহকর্মী বলেন বা তার চাকরকে বলেন, সব কিছু শেষে যখন চাকরটাকে বললো যে তুমি এই বৈদ্যুতিক বাল্বটা যেহেতু কাজ শেষ, তুমি এই বাল্বটা তুমি এখন আবার ওই গবেষণাগারে রেখে দিয়ে আসো। ঠিক সেই সময় সেই গবেষণাগারে সেই বাল্বটি টমাস আলভা এডিসনের কাছে নিয়ে গবেষণাগারে রাখতে যাওয়ার সময় বাল্বটি হাত থেকে পড়ে যায়। এতে করে টমাস আলভা এডিসন স্যারের যেমন অনেক অনেক মন খারাপ হলো, সঙ্গে অনেক অনেক, যেহেতু এটাই ছিল প্রথম বৈদ্যুতিক বাতি বাল্ব, অন্যান্য সাধারণ জনগণও খুব মানে রাগান্বিত হলো। যাই হোক, এই পরিস্থিতি শেষ করে আবার টমাস আলভা এডিসন স্যার উনি আবার বৈদ্যুতিক বাতিটা তৈরি করলো, দ্বিতীয় বৈদ্যুতিক বাতি। এখন সেই বৈদ্যুতিক বাতি আবার প্রজ্বলিত করার জন্য বা আলো হচ্ছে কি না সেটা দেখার জন্য তিনি আবার দেখলেন এবং সেখানেও আলো জ্বলে উঠল। জ্বলে ওঠার পরে আবার সাধারণ জনগণ, সাংবাদিক, অন্যান্য যারা ছিলেন সবাই হাসি খুশি, সবাই ভবিষ্যৎকে নিয়ে চিন্তা ভাবনা করছেন আমরা আর অন্ধকারে থাকবো না, এমন অবস্থা। তেমনি সেই অবস্থার পরিপ্রেক্ষিতে সব কার্য শেষ হওয়ার পরে টমাস আলভা এডিসন যখন আবার তার চাকরকে বলল যে এই বাতিটি আবার তুমি গবেষণাগারে রেখে আসো, এমন সময় সাধারণ জনগণ বা অন্যান্য যারা ছিলেন তারা বলল যে একে দিয়ে আর এই কাজটা করিয়েন না, এ আবার আপনার ওই সেই বাতিটা ভেঙে ফেলবে এবং আপনি এই বোকাশোকা লোকটাকে আর রাখতে দিয়েন না, দরকার হলে আমাদের মধ্যে থেকে কাউকে দিন, আমরাই রেখে আসবো। তখন টমাস আলভা এডিসন বললেন যে আমি তাকে প্রথম বৈদ্যুতিক বাতিটি যখন রাখতে দিয়েছিলাম তখন সে ভেঙে ফেলেছিল ঠিকই, তার মনোবলও কিন্তু ভেঙে গিয়েছিল। অনেক সে উৎসাহ উদ্দীপনায় আমার কাছ থেকে প্রথম বৈদ্যুতিক বাতিটা যখন নিয়েছিল তখন রাখার উদ্দেশ্যে যাওয়ার সময়ই বাল্বটা পড়ে গিয়েছিল এবং আমরা বা আমি তাকে অনেক কথাই বলেছিলাম, এতে করে তার অনেক মনোবল ভেঙে গেছে। সে চিন্তা করেছে আমাকে দিয়ে এই কাজ হবে না, আমার মানে সমাজে অচল, আমি একটা বোঝা। কিন্তু তার এই মনোবল, সে যে বোঝা সে চিন্তা করেছিল, তার এই মনোবলকে ভেঙে ফেলা মনোবলকে আবার জোড়া লাগানোর জন্যই আমি তাকেই আদেশ করব, তুমি সেই বাল্বটি অর্থাৎ দ্বিতীয় বৈদ্যুতিক বাল্বটি তুমি আবারও আমার কাছ থেকে নাও এবং গবেষণাগারে রেখে এসো। ঠিক যেই কাজ সেই কথা, সেই দ্বিতীয়বারের মতো আবার বৈদ্যুতিক বাল্বটা হাতে নিল এবং সে সুন্দর করে এবার গবেষণাগারে রেখে আসলো। এতে করে এই গল্পটি থেকে আমরা কি বুঝলাম সেটা আপনারাই বুঝে নিয়েন। ইনশাল্লাহ গল্পটা শেষ করছি, আর ভিডিওটি বড় করব না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ।